রান্নাটা আমি শিখে গেছি আম্মু শুনছো? আসলে সেটা না, রান্নাটা আসলে শেখার বিষয় না, এটা আসলে প্র্যাকটিসের বিষয়। যে যতটা রান্না করবে ততটা আসলে ভালো করতে পারবে। তো যাই হোক, আসলে আমার রান্না খুব একটা ভালো না হলে খুব একটা খারাপ হয় না। আর যেহেতু আমাকে স্কুল করতে হয়, সেহেতু আমি বেশ কয়েকদিনের রান্না, বিশেষ করে রবিবার থেকে বৃহস্পতিবার রান্নাটা আমি করে ফেলি। সকালের রুটি দিয়ে ভাজি এবং দুপুরে খাবারটা এবং রাত্রের খাবারের জন্য। তো শুক্রবারে আসলে কিছু রান্না করেছি, যেটা হয় মুরগির মাংস রান্না করেছি আর দুই একটা কিছু রান্না করেছি, সেগুলো নাই বা বললাম, সেগুলো ভিডিওতে নাই। তো আজকে শনিবার, আজকে আমি অনেকগুলো রান্না করেছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যেমন প্রথমে আপনারা দেখতে পেন কাঁচকলা, মাছের ডিম এবং এগুলোর ফাঁকে ফাঁকে আমি পাস্তা রান্না করছি। খুব ক্ষুধা লেগেছিল, পাস্তা রান্না করছি এবং পাস্তাটা আসলে বেশ আমার পছন্দ। এইটুক পাস্তা কিন্তু 20 টাকার এবং 20 টাকার পাস্তার ভিতরে কিন্তু দুটো ডিম আমি ভেজে দিয়েছি আর কি। দারুণ দেখা যাচ্ছে কালারটা। একটু খেয়েছি আর এটা আসলে বিকালের জন্য রেখে দিয়েছিলাম, যে বিকালে আব্বুকে দিব খাবারের মানে বিকালে নাস্তা হিসেবে, বিকালে বা সন্ধ্যায় যেটা হয় আর কি খাবে। তো যেটা হয় যে আজকে সারাদিন প্রচুর কাজ করেছি, প্রচুর। শনিবার মানে আসলে আমি বলি রান্নার দিন আর কি। আর যেহেতু আমরা বাঙালি, বাঙালি আসলে ভোজন প্রিয়, বাহারি রঙের রান্না না হলে চলে না। তবে আসলে যেটা হয় যে সকালে রুটিতে ভাজি এবং দুপুরে একটা তরকারি, একটা ভাজি, একটা ডাউল তো থাকেই আর কি নর্মালি। এই জন্য আর কি এখানে খুব বেশি রান্না নাইও। আর আপনারা দেখতে পাচ্ছেন করলা ভাজি, করলা ভাজি কে কে পছন্দ করেন, যেটাকে আমরা বাংলায় বলি উস্তা ভাজি। এবং পাশে দেখছেন আলু কুচি এবং ছোট ছোট আলু, যেগুলো আর কি বাজারে খুব একটা পাওয়া যায় না, তো পেয়েছিলাম দেখে নিয়ে আসছি। এখানে আর কি নর্মালি 10 টাকার, আমি যে আলু ভাজিটা করছি 10 টাকার। আর এই চাল কুমড়া দেখতে পাচ্ছেন, গত সপ্তাহে কিনে রেখেছিলাম, চাল কুমড়াটা গত সপ্তাহে করা হয়নি, তাই আমি একটু হলুদ দিয়ে মেখে এটাকে আর কি ভাজি ভাজি করে ফেলছি আর কি। তো বেশ ভালো লাগছে আর কি। এবং এটা দেখতে পাচ্ছেন এটা উশি, যেটাকে বলে যে উশিও ভাজি করবে, এটা দুপুরে কোনো একদিন হবে। এবং এটা হচ্ছে চাল কুমড়া ভাজি এখানে চলছে, সরি এটা লাউ ভাজি, চাল কুমড়া ভাজি তো করেই ফেলছি, লাউ আর চাল কুমড়া মাঝে মাঝে আসলে গুলায় ফেলি আর কি। তো এরপর এখানে আমরা মাছ রান্না করব। তো দেখতে পাচ্ছেন মাছ প্রথমে আসলে আমি লাউ দিয়ে রান্না করেছি, লাউ ভাজি, লাউ দিয়ে তরকারি, লাউয়ের চোচা ভাজি। আজকে অবশ্য চোচা ভাজি করি না। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আলু দেওয়া আছে, পটল দেওয়া আছে, মূলা দেওয়া আছে, শসা দেওয়া আছে, এগুলো মিলে আজকে তরকারি রান্না করছি আর কি। তো আমরা আসলে একটু তরকারি কম খাওয়া হয় আমাদের আর কি, এই জন্য আর কি তরকারি বেশি অত লাগে না আর কি। আর মানুষ অল্প, দেখা যায় যে দুজন তিনজন আমরা মানুষ, আর আমরা তরকারি রান্না করলাম। এই যে দেখছেন এই সবজিটা কিন্তু খেতে দারুণ মজা হবে। এখানে বিভিন্ন রকমের সবজি দিয়ে সবগুলোর সমন্বয়ে 5-6টা দিয়ে আর কি সবজি করা। তো রান্নাটা আসলে রান্না করতে করতে আজকে গরমের দিনে রান্না করতে করতে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এটা আপনারা দেখতে পাচ্ছেন ধুম্বার তরকারিটা কিন্তু আসলে বেশ ভালো লাগে। জাস্ট আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। রান্না আসলে মেয়েদের শিখিয়ে দিতে হয় না, মেয়েরা রান্না অটোমেটিক শিখে যায় সব কাজের গ্যাপে গ্যাপে। তো ডাল আসলে খুব ফেভারিট এবং ডাল কমন থাকে, যেমন আমাদের দুপুরে একটা তরকারি থাকবে, একটা ডাল থাকবেই, একটা সবজি থাকবেই, এই তিনটে তো থাকবেই। তো দেখা যায় যে আসলে ঘুরে ফিরায় হয়তো আজকে লাউ খেলাম, কালকে হয়তো ঢেঁড়স খাবো, পরশু দিন হয়তো লাউ খেলাম, এরকম ঘুরে ফিরে আমরা খেতে জানি আর কি। তো এখানে খুব বেশি রান্না নাই, তো জাস্ট আসলে আমি রান্নার অনেক আইটেম আপনাদের সাথে শেয়ার করি। যেমন ওই যে ডাউল আর কি, আমি ডাউল এখানে সোমবার দিচ্ছি। আসলে আমার চেয়ে আমি তো আসলে এভাবে ভালো পারি না, সবাই অনেক সুন্দর করে রান্না করতে পারে। তো আমার এখন খাবারটা আসলে খারাপ না, ভালো না হলেও খারাপ হয় না, চলে আর কি। তো ডাউলটা আসলে টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে ডাউলটা। যেহেতু প্রেশার কুকারে আমি ডাউল সেদ্ধ করে রান্না করি, আর মাঝে মাঝে ডাউল রান্না করতে আমার বোর লাগে, হয় না সব রান্নার ভিতরে কিছু কিছু রান্না আছে খুব বিরক্ত লাগে। আর দেখছেন এখানে একটা আম, জাস্ট একটা আমের এখানে আমের খাটা বলেন বা আমের আচার বলেন বা আমের টক বলেন রান্না করেছি, দারুণ ইয়ামি ইয়ামি। এটা তো আসলে কেউ খাবে না, বাবু তো খাবেই না, আমি এটুকু একাই সাবার করে ফেলবো। দুপুরে অবশ্য এটাকে একদম খেয়ে ফেলেছি। এখন তো যেহেতু ভিডিও বানাচ্ছি, ভিডিও আপলোড দিচ্ছি, দুপুরের আগে এটা বানিয়েছিলাম আর এটা আমি আপলোড দিচ্ছি দুপুরের পরে। তো ফাইনালি আসলে অনেক রান্নাই করলাম, রান্না টান্না প্রায় শেষের দিকে। এখন যেটা হয় যে এই লাস্টে আসলে ছোলা রান্না করছি, যে ছোলা আসলে আজকে কালকে বা দু একদিন রেখে খাওয়া যাবে। ছোলাটা আসলে বিকালবেলা খুব জমে ভালো। ছোলাটা সেদ্ধ করাই ছিল রোজার ভিতরে, 2-3 প্যাকেট ছোলা আর কি ডিপে আছে, সেগুলো করছি। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার রান্না বান্না আশা করি শেয়ার করবেন। ভালো থাকবেন, বাই বাই।